করছি এখন বিকেলবেলা।
সব জোগাড়জান্তি করছে মা।
ছিল টাব্বু দিদি কখন আসবে।
পুজো হয়েছে, ভালোই লাগলো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো বিন্দাস আছি। আর আজকে রয়েছে আমার মাসির বাড়িতে কালী পুজো, আর আমি সকাল থেকে রেডি হয়ে বসে আছি। আর সকালে গেছিলামও মাসির বাড়িতে, আর আমি ইন্ট্রো শ্যুট করছি এখন বিকেলবেলা। দেখতেই পাচ্ছ বিকেল হয়ে গেছে। আর সকালে আমার হাতে একটুও সময় ছিল না যে আমি ভিডিও শ্যুট করব। বাট ওয়েট ওয়েট ওয়েট, তোমরা আগে গিয়ে দেখে এসো। আমরা ঠাকুর আনতে গেছিলাম, আবার ঠাকুরকে বাড়ি এনে বরণ করা হয়েছে, সব ভিডিও রয়েছে, যাও গিয়ে আগে দেখে এসো, তারপরে আবার কথা হচ্ছে, ঠিক আছে?
তো মাকে এখানে ঘরে নিয়ে চলে আসা হয়েছে, এবার কিছু নিয়মকানুন হয়তো করা হচ্ছে।
এখানে এখন মা
সো দেখো, তোমরা দেখতে থাকো। এখানে সব জোগাড়জান্তি করছে মা, মাসি আর পিসিরা মিলে সবাই। সো তো এখন তো পুজো হতে এখনও অনেকটা দেরি, এখন সবে দুপুরবেলা, সব আয়োজন করা হচ্ছে। তো চলো আগে বাড়ির থেকে ঘুরে আসা যাক।
কি দেখা হয়ে গেছে তো? এবার চলো রেডি হইনি, রেডি হয়ে আবার সন্ধ্যাবেলার সাজে তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করি। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা থামস আপ দিয়ে দিও, ঠিক আছে? তো ভিডিও দেখতে থাকো, এনজয় করতে থাকো, টাটা।
সন্ধ্যাবেলা তো আমি আস্তে আস্তে এখানে অঞ্জলিটা শুরু হয়ে গেছিলো। তো অঞ্জলিটার ভিডিওটা আমি নিতে পারিনি, কারণ সামনে সবাই অঞ্জলি দিচ্ছিলো, তাই আমি ভিতরে ঢুকে বসে পড়েছিলাম। আর অঞ্জলি দেওয়ার পর তো মায়ের মুখটা আরও বেশি সুন্দর লাগছে।
এই যে এই পোলাটা আমার জন্য সারাদিন বসেছিল, হ্যাঁ সারাদিন বলছিল টাব্বু দিদি কখন আসবে, কখন আসবে। আমি একটু বেশি দেরি করে ফেলেছি, তাই না ভাই?
তো এখানে এবার যজ্ঞ হওয়ার প্রস্তুতি হচ্ছে।
আর এদিকে সবাই বসে রয়েছে, আর এদিকে যজ্ঞ হচ্ছে। আর যে যজ্ঞের টিপটা হয়, আমার টিপটা পুরো লেপটে গেছে। আর তারপরে দাদার সাথে আর মায়ের সাথে ফটো তুলে বসে পড়েছিলাম খেতে। আর খাবারে ছিল খিচুড়ি, আলুর দম, আর তারপরে দিয়ে দিয়েছিল পোলাও আর পনির, আর তারপরে চাটনি, পাঁপড়, পায়েস। Good morning everyone. তো আজকে হচ্ছে মায়ের ভাসান, আর আমরা ভাসানের জন্য বেরোবো একটু পরে। আর এদিকে প্রস্তুতি নেওয়া হচ্ছে, সব কিছু রেডি করা হচ্ছে। তো চলো, গঙ্গায় যখন আসলাম তোমাদের আমাদের নতুন মন্দিরটাও দেখিয়ে দেওয়া যাক।
অ্যাট লাস্ট এত দূর দৌড়াতে দৌড়াতে এসে আমরা পৌঁছালাম। আর দাদা তো অত খালি পায়ে এসেছে, আর ও অত দূরে পৌঁছেও গেছে। দেখো দেখা যায় কিনা ওকে, ওই যে। আর দেখো গঙ্গার পাড়ে এত সুন্দর হাওয়া, এত রোদ বাট এত সুন্দর হাওয়া দেয়। আর এই যে আমাদের একটা রেস্টুরেন্ট। গাইস হাঁপিয়ে গেছি পুরো। আর এদিকে আমাদের গঙ্গার রাস্তাও বন্ধ ছিল। আর ওই যে সবাই দাঁড়িয়ে রয়েছে ঠাকুর নিয়ে।
আমি তো ঠিক মতো জানি না, বাট পুজোর পর যা যা ভাসান দেওয়া হয় সেগুলোই এখানে এখন ভাসান দেওয়া হচ্ছে। তারপরে এখন মা কালীকে নিয়ে গিয়ে 7 পাক ঘোরানো হবে। আর মায়ের মুখটা না খুব মিষ্টি হয়েছিল। আর এবার 7 পাক ঘোরানোর পরে কালী মাকেও ভাসান দেওয়া হবে। এই ভিডিওটা জানো তো অনেক আগে, মানে 7ই মে 2024। আমি এই বছরই পোস্ট করবো কি না আমি জানি না, বাট গ্যালারিতে ছিল বলে ভাবলাম আমি আপলোডটা করে ফেলি। কেন কি আপলোড করার জন্যই তখন আমি ভিডিওটা তুলেছিলাম, বাট আপলোড আর করা হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। আমার হাতে 3টে ফোন, আমার ব্যাগে একটা ফোন, আর আমার আরেকটা হাতে আরেকটা ফোন। মানে আমি কতটা বড় লোক।